হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু আপনার?
ভাই আমার নাম জান্নাত।
জান্নাত আপু, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি নাম আপনার, অনেক সুন্দর চেহারা আপনার। আপু, যে পিকটা আমাদেরকে দিয়েছেন, পিকটা কার?
জি ভাই, এটা আমার।
জান্নাত আপু, আপনার কাছে প্রশ্ন ছিল, বাসস্থান কোথায় আপনার, কোত্থেকে বলছেন, আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি নোয়াখালী রায়পুর।
ফ্যামিলিতে সদস্য মেম্বার কয়জন জান্নাত আপু আপনার পরিবারে?
পরিবারে আছে মা আছে, ছোট একটা ভাই আছে।
জান্নাত আপু, চলতেছেন কিভাবে, খাচ্ছেন কিভাবে, আপনি কাজ কি করেন, কোনো কাজ করেন আপনি?
ভাই আমি বাসা বাড়ি কাজ করি।
জান্নাত আপু, দর্শক জানতে চাচ্ছে আপনার বয়স কত?
বয়স আঠারো।
প্রিয় দর্শক, জান্নাত আপুর বয়স হচ্ছে আঠারো, উনি বাসাবাড়িতে একটি জব করে। তো আমরা বাকি বিস্তারিত জেনে নিতে পারবো। তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। তো জান্নাত আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন, কিসের জন্য আসলেন, কোন কি কারণে আসলেন, দর্শকের উদ্দেশ্যে কথাটি তুলে ধরুন।
ভাই প্রতিবেদনে একটাই আশা নিয়ে আসছি যে ভালো একজন জীবন সঙ্গীর জন্য আসছি, টাকা পয়সার জন্য আসি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো টাকা পয়সার জন্য না, আপনি একটি জীবনসঙ্গীর জন্যই প্রতিবেদনের নাম দিয়েছেন, প্রতিবেদনে এসেছেন। তো আমরা জানতে চাচ্ছি, আপনি এত সুন্দর দেখতে, মাশাআল্লাহ অনেক কিউট আপনি, তো আপনার ফ্যামিলির পক্ষ থেকে আপনার জন্য বিয়ের ব্যবস্থা করা হয়নি কেন?
ভাই অনেক অসহায় তো ভাই, বুঝছেন, নিজে মানে কি আম্মুটা অসুস্থ, বাবা নাই যার, তাও তো বুঝেনি।
না ঠিক আছে, আসলে যার বাবা মা নেই তার পৃথিবীতেও কিছু নেই। তো আপু, আমরা জানতে চাচ্ছি, আপনি এত দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক কিউট, তো আপনার জন্য কিরকম ছেলে হলে পারফেক্ট হবে, মানে কেমন ছেলে আপনার পছন্দ?
ভাই সে যেরকমই হোক, শুধু মন ভালো হইতে হবে, সারা জীবনের লেগে দায়িত্ব নিতে হবে, পাশে থাকবো এরকমই একটা মানুষ চাই। সে যেরকমই হোক, বয়স্ক হোক আর কালা হোক ধলা হোক যাই হোক, যে মনটা যেন ভালো হইতো, সবসময় আমার পাশে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, জানতে চাচ্ছি যে এই ঠিকানা দিয়েছেন আপনি, যে লোকেশন দিয়েছেন, সেই লোকেশন অনুসরণ করে যদি কোনো ভাই এসে আপনাকে বিয়ে করতে চায়, তো সেই ঠিকানাতে কি আপনাকে পাওয়া যাবে কিনা?
অবশ্যই পাইবো ভাই।
তো আপু, আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে? যোগাযোগ করবে কিভাবে? না যে নাম্বারে আমি কথা বলতেছি সেই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
জি এই নাম্বারেই।
ঠিক আছে, আমি আপনার নাম্বারটি ভিডিও স্ক্রিন দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা কথা শুনতে পারলেন আপুটির, আপুটির নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে সরাসরি আপুটির সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আপুটির বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। আপু, যদি কোনো ভাই দেশ বিদেশ থেকে আপনাকে ফোন করে আপনাকে ফোন করে বিয়ে করতে চায় এবং কি আপনার সাথে কথা বলতে চায়, তাদের সাথে সুন্দর ব্যবহারে কথা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিও শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।
আপুটির নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে সরাসরি আপুর সাথে কথা বলে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। জান্নাত আপুর সাথে অডিও কল, ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপের সাহায্যে কথা বলতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে ভিউয়ার্স অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিওর সাথে। ওই পর্যন্ত একটু ভালো থাকুন। আসসালামু আলাইকুম।